দুইটা সন্তান সমবয়সী নিয়ে এখন আমি আবার মা হতে চলেছি। এত তাড়াতাড়ি আমার বেবি নেওয়া ঠিক হয়নি। সি সেকশনে এত তাড়াতাড়ি বেবি নিলে হয়তো আমার অনেক ক্ষতি হতে পারে। আজকে আমার বড় মেয়ের জীবনে প্রথম পহেলা বৈশাখ উদযাপনটা স্মরণীয় করে রাখার জন্য যা যা করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সন্তানের কাছে একমাত্র অবলম্বন হচ্ছে তার মা। সেটা যাদের মা নেই তারাই একমাত্র বুঝতে পারবে। দুইটা সমবয়সী বাচ্চা নিয়ে এখন আমি আবারও মা হতে চলেছি। আমার এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া ঠিক হয়নি। এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার ফলে আমার অনেক বেশি ক্ষতি হতে পারে। এইসব কথাগুলো আমার না, অনেক আপুরাই আমাকে দেখে ইদানিং এর মধ্যে এরকম মেসেজগুলো দিয়ে থাকেন। অনেক সময় কমেন্টও এই টাইপের মেসেজগুলো আমার চোখে পড়ে। আমার যদি কখনো এই সুখবরটা আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা আপনাদেরকে বলি, এমন একটা সুখবর পাওয়া মেয়েদের কপালে থাকে না। আমার দুইটা বাচ্চা ছোট দেখে এখন আমার আরেকটা বাচ্চা হলে আমার মন খারাপ হবে বা আমার ক্ষতি হবে, এটা আমি কখনোই চিন্তা করব না। আমি আগে আমার সন্তানের কথা চিন্তা করব। যারা এগুলা ভাবতেছেন বা ধারণা করতেছেন তাদের ধারণা একদমই ভুল। কালকে আরিশা মনির স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই আমি রাত্রেবেলায় সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখতেছি। সকালে স্কুলে কি কি পরিয়ে নিয়ে যাব সবকিছু এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। শুধু শাড়িটাই বাসায় ছিল, আর বাকি টুকিটাকি শপিং গুলো আমি বাইরে থেকেই নিয়ে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারে যা যা টুকিটাকি কাজ থাকে সবকিছুই শেষ করে নিলাম, যাতে করে আরিশামণি ঘুম থেকে উঠলেই ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়তে পারি। এই তো ওকে এখন সুন্দর করে রেডি করে দিচ্ছি। এখন বাজে দশটা, খাওয়া দাওয়া শেষ করেই ওকে রেডি করতে বসে গেলাম। আজকে আমি আমার মেয়েকে মনের মতো করে সাজাবো, যাতে করে ওকে অনেক সুন্দর লাগে। যা যা লাগে ওর সাজুগুজু করার জন্য সবকিছুই আমি রেডি করে রেখেছিলাম। এর আগে থেকে আমার অনেক শখ ছিল, আমি যখন ছোট ছোট বেবি দেখতাম ওদেরকে সাজাতে বসে যেতাম আর মনে মনে ভাবতাম আমার যখন বিয়ে হবে আমার প্রথম বাচ্চাটা যেন মেয়ে বাবু হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কথাটা শুনেছে। আমার কোল জুড়ে এখন দুইটা ফুটফুটে মেয়ে বাবু দিয়েছে। আমি এখন ওদেরকে পুতুলের মতো সাজাই সবসময়। মাঝে মাঝে যখন আমার মন খারাপ হয় তখন আমি ওদেরকে সাজাতে অনেক বেশি পছন্দ করি। আজকে আরিশা মনির জীবনে প্রথম পহেলা বৈশাখ তার স্কুলেই সে পালন করবে, তাই তাকে একটা শাড়ি পরিয়ে দিলাম সুন্দর করে। এই হলো আরিশা মনির ফাইনাল লুক। কেমন লাগতেছে ওকে আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগতেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে আরিশা মনিকে। সাথে আমিও একটা লাল ড্রেস পরে নিলাম। আর এখন মা মেয়ে দুজন মিলে স্কুলে চলে যাব। জানি না ও কি বুঝতে পারবে কি না আজকে যে ওর জীবনে প্রথম পহেলা বৈশাখ। ওর থেকেও বেশি আমি এক্সাইটেড। ওর যে শাড়িটা পরেছে এটা হচ্ছে আড়ং থেকে আমি একটা রেডি শাড়ি কিনেছি, কারণ আমার অনেক আপুরাই হচ্ছে হয়তো জানতে যেতে পারেন তাদের বাবুদের জন্য। এটা আমি নিজেও কিনি নাই, এটাও ছোটবেলায় গিফট পেয়েছিল আর ছোট থেকে বড় হয়েছে পর্যন্ত এই শাড়িটা আর পরানো হয়নি। আজকেই ফার্স্ট টাইম পরিয়ে ওকে স্কুলে নিয়ে আসলাম। সাথে ওর ফ্রেন্ডরাও অনেকজনই কিন্তু শাড়ি পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে, মেয়েরা শাড়ি পরেছে। আমার কাছে দেখতে এত কিউট লাগতেছিল মাশাআল্লাহ। অনেকেই হয়তো ভাবতে পারেন আপু এত সুন্দর করে শাড়ি পরিয়ে রেডি করে ক্লাসে কেন বসিয়ে রেখেছেন। এখানে মেলা হচ্ছে, আজকে ওদের ক্লাস মিসরা সবাই মিলে ছোট ছোট স্টল দিয়েছে। কিছুক্ষণ ওরা ক্লাসে বসে থাকবে, মানে কিছুক্ষণ ক্লাস হবে, তারপরে ওরা পুরো মেলাটা ঘুরে বেড়াবে। যাই হোক, আমি জাস্ট মেলাতে কি কি আছে সেগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এই টাইপের মেলাতে যেহেতু আমার এর আগে কখনোই অ্যাটেন্ড করা হয়নি, এই ফার্স্ট টাইম। ছোটবেলায় কি হয়েছে সেগুলো তো এখন আর মনে নেই, তবে মেয়ের বেলায় এখন দেখতেছি ছোটদের মেলা আসলে কেমন হয়। এদিকে তিন সুন্দরী একসাথে চলে আসলো স্যারের কাছ থেকে চকলেট নেওয়ার জন্য। যাই হোক, ওদেরকে কত সুন্দর লাগতেছে জাস্ট দেখেন, এক একজন এক এক কালার বা এক একজন এক এক রকমের ড্রেস পরে এসেছে। সবাইকে দেখতে মাশাআল্লাহ পরীর মতো লাগতেছে। তারপর ওদের ছুটি হয়ে গেল, আমি নিয়ে আসলাম ওদেরকে মেলাতে ঘোরানোর জন্য। আর আরিশামণি তো মেলা দেখে এত পছন্দ করেছে, তার যা দেখতেছে তাই লাগবে। আমিও বুদ্ধি করে বাসা থেকে কোনো টাকা নিয়ে আসিনি, কারণ সে মেলাতে ঢুকলে আমি জানি তার মাথা নষ্ট হয়ে যাবে আর আমার ব্যাগ চেক করা শুরু করে দিবে। ব্যাগ দেখলে যখন দেখবে টাকা আছে তখন তাকে সবকিছুই কিনে দেওয়া লাগবে, যখন দেখবে টাকা নেই তখন সে আর কিছুই কিনতে চাইবে না। এই জিনিসটা আরিশামণির অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তারপরও তাকে আমি একটা পুতুল কিনে দিয়েছি, সে যাতে খুশি হয়।
আমরা যখন।
যখন ছোটবেলায় মেলাতে যেতাম তখন অনেক কিছু একসাথে নিয়ে আসতাম, সেগুলো দিয়ে অনেক দিন খেলাধুলা করতাম। আমার ছোটবেলার কিছু খেলনা তো এখনো আছে। আর আরিশামণিকে আমি যদি এখন খেলনা কিনে দেই, দুই মিনিটও সেই খেলনাটা রাখে না, একদিন পরে আর সেটা তো খুঁজেই পাই না। যাই হোক, তাকে খেলনা কিনে দেই নাই দেখে সে রাগ করে নিচে চলে আসছে আমাকে রেখেই। তারপর আমি তার পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে নিচে চলে আসলাম। এদিকে এসে দেখি যে সে রাগ করে দাঁড়িয়ে আছে, সে বাসায়ও যাবে না, এখান থেকেও যাবে না, তাকে আরো বেশি খেলনা কিনে দেওয়া লাগবে। তারপরে কোনো মতে বুঝিয়ে সুঝিয়েই নিয়ে যাচ্ছি বাসায়। বাসায় এসেই হচ্ছে টুনটুনি পাখিকেও একটা লাল ড্রেস পরিয়ে দিলাম। আর মাশাআল্লাহ দেখেন দুই বোনকে পুরা প্রিন্সেসের মতো লাগছে। আমি আলহামদুলিল্লাহ আমার দুই মেয়েকে নিয়ে কখনোই মন খারাপ করি না, আমি অনেক বেশি খুশি। তাদেরকে আমি পরীর মতো সাজাতে খুবই পছন্দ করি। তাড়াহুড়ো করে তাদেরকে সুন্দর করে রেডি করিয়ে দিলাম। তারপর আমরা মা মেয়ে তিনজন সুন্দর সুন্দর ছবি তুললাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।